আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যদি এই সুবর্ণ সুযোগ অর্থাৎ সুন্দর একটি সার্কুলার মিস করতে না চান, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। যে সার্কুলারটা পাবলিশ হয়েছে সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে জব সার্কুলার দিয়েছে। এই জব সার্কুলার অনুযায়ী অর্থাৎ এক একটা ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে এক এক রকমভাবে এক এক পদে সার্কুলার দিয়েছে। তো যারা যে জেলায় আছেন তারা সেই সেই জেলা থেকে আবেদন করার সুযোগ পাবেন। অর্থাৎ আবেদন করার আপনারা সুযোগ পাবেন অনলাইনে এবং ডাকযোগে। বিভিন্ন বিভিন্ন পদে আবেদনের সুযোগ রয়েছে, যেমন শিক্ষক পদে, শিক্ষিকা, অফিস সহায়ক এবং অন্যান্য বিভিন্ন রকম পদে সার্কুলারটা দিয়েছে। তো চলুন একটু বিস্তারিতভাবে দেখে আসি কি কি স্কুল অ্যান্ড কলেজে কি কি পদে সার্কুলারগুলো দিয়েছে। তো জব সার্কুলারে আমরা প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ৬, ১১, ১৪, ২৮, ২৯শে মার্চ। অর্থাৎ এক এক স্কুল অ্যান্ড কলেজে এক এক দিনে পত্রিকার মাধ্যমে তারা জব সার্কুলার দিয়েছে। এবং সেই সাথে সাথে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে আবেদনের শেষ তারিখ। এই আবেদনের শেষ তারিখগুলো অর্থাৎ ৫, ১৩, ১৫, ১৭ এবং ৩০ এপ্রিল। অর্থাৎ যে স্কুল অ্যান্ড কলেজগুলোতে আগে আবেদন সার্কুলার ছেড়েছে সেই স্কুল অ্যান্ড কলেজগুলোতে আগে শেষ হবে। তো আমরা বিস্তারিত দেখলেই বুঝতে পারবো যে আমাদের কবে কবে সার্কুলার ছেড়েছে এবং কবে এটা শেষ হবে। প্রথমে আমরা যে স্কুল অ্যান্ড কলেজ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Rangpur cantonment public school and কলেজে জব সার্কুলার দিয়েছে। তো যে পদগুলোতে সার্কুলার দিয়েছে সেটা হচ্ছে Rangpur cantonment public school and কলেজে প্রভাষক পদে ইংরেজি একটি, গণিত একটি, জীববিজ্ঞান একটি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একটি, সহকারী শিক্ষক কালচারাল নৃত্য একটি এবং সহকারী শিক্ষক আরবি ও ইসলাম শিক্ষা, এই পদগুলোতে জব সার্কুলার দিয়েছেন। এছাড়াও আরও বেশ কিছু স্কুল অ্যান্ড কলেজে দিয়েছে, অর্থাৎ পত্রিকায় যে সার্কুলারটা দিয়েছিল এখন আমরা এটা দেখতে পাচ্ছি। আপনারা গুগলে সার্চ দিলে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন বিস্তারিত ব্যাপারে। আর এছাড়া দ্বিতীয়ত যেটা দিয়েছে সেটা হচ্ছে Rajendrapur cantonment public school and কলেজে জব সার্কুলার দিয়েছে। তো যে পদগুলোতে দিয়েছে এখানে বিস্তারিতভাবে লেখা আছে, আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন কোন কোন পদে জব সার্কুলারগুলো দিয়েছে এবং মোট ১২টি পদে জব সার্কুলার দিয়েছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। বিভিন্ন পদে আবেদন করা যাবে ৩০ এপ্রিল ২০২৫ দুপুর ২টা পর্যন্ত। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, ৩০ এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাবেন। এবং তারপর আরেকটা প্রতিষ্ঠান আমরা দেখি, সেটা হচ্ছে Bogura cantonment public school and কলেজে এটাতে সার্কুলার দিয়েছে।
বগুড়া ক্যান্ট পাবলিকে। তো বগুড়া ক্যান্ট পাবলিকের আবেদন করা যাবে ১৭ এপ্রিল ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। বিভিন্ন পদে এটারও বিভিন্ন পদে সার্কুলার হয়েছে। তো কি কি পদে সার্কুলার হয়েছে একটু দেখে আসি। এটাতে অনেকগুলো পদেই সার্কুলার হয়েছে। এই যে জব সার্কুলারটা দেখতে পাচ্ছেন, এখানে বিস্তারিতভাবে লেখা আছে। আমি ডেসক্রিপশনে যাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পদগুলোতে সার্কুলার দিয়েছে, আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন যে কোন কোন পদে সার্কুলার দিয়েছে, অথবা আপনারা bcpsc.edu.bd-তে সার্চ দিলেও দেখতে পারবেন যে কোন কোন পদে এই সার্কুলারগুলো দিয়েছে। এরপরে যে স্কুল অ্যান্ড কলেজটা আছে সেটা হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে সার্কুলার দিয়েছে। এই মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ৬টি পদে ৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে ৫ই এপ্রিল ২০২৫ পর্যন্ত, অর্থাৎ এটার আবেদনের আর খুব বেশি সময় নেই। তো যে পদগুলোতে সার্কুলার ছেড়েছে সেটা আমি এখানে ব্লক করে দিচ্ছি, আপনারা এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন যে কোন কোন পদে সার্কুলার দিয়েছে। এবং আপনারা যারা আবেদন করতে চান তারা এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করার সুযোগ পাবেন, অথবা ডাকযোগেও সেখানে করা যায়। এই ওয়েবসাইটে AMCPSC-তে ঢুকলেই আপনারা দেখতে পারবেন যে কোন কোন পদে সার্কুলার দিয়েছে এবং কীভাবে এটার আবেদন করা যাবে। পত্রিকাতে এই সার্কুলারটা দিয়েছিল, আপনারা অনলাইনে সার্চ দিলেই এই সার্কুলারটা আপনারা বিস্তারিতভাবে দেখার সুযোগ পাবেন। ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমি আর ডেসক্রিপশনে যাচ্ছি না। এরপরে যে স্কুল অ্যান্ড কলেজটা আছে সেটা হচ্ছে Sylhet Cantonment Public School and College. এখানে মোট দুটি পদে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, খুব বেশি সংখ্যক নয়। আবেদন করা যাবে ১৫ এপ্রিল ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। তো এই সার্কুলারটা আপনারা দেখে নেবেন। সহকারী শিক্ষক দুজন, আয়া একজন, খুব বেশি নিয়োগ দেওয়া হবে না, তবে চাকরিটা বেশ আকর্ষণীয়। পত্রিকায় এই সার্কুলারটা দিয়েছিল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। এটাতে আবেদন করা যাবে ১২ মার্চ ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। আর শুধুমাত্র একটি পদে এটাতে সার্কুলার দিয়েছে, সেটা হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন, আর পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন। যাই হোক, সব মিলে ইংরেজি ভার্সনের জন্য পদার্থ এবং রসায়ন একজন করে মোট দুইজনের জন্য সার্কুলারটা দিয়েছে। আর আপনারা যারা ওয়েবসাইট থেকে এটার তথ্য পেতে চান, আপনারা এই ওয়েবসাইটে গেলে এটার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর এরপরে যে স্কুল আছে সেটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট, অর্থাৎ ক্যান্টনমেন্ট কলেজ যশোরে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটাতেও মাত্র দুটি পদে সার্কুলার দিয়েছে, প্রভাষক দুইজন, একটা বাংলা, অর্থাৎ বাংলা ইয়েতে বাংলা ভার্সনে ইংরেজি ও রসায়নে নিয়োগ দেওয়া হবে। এর সাথে আরেকটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে সর্বশেষ Lalmonirhat cantonment public school and college. এই প্রতিষ্ঠানটাতে দিয়েছে। এটার অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনারা দেখার সুযোগ পাবেন যে এটা সম্পর্কে বিস্তারিত খুব একটা তথ্য পাওয়া যায়নি। আপনার ওয়েবসাইটে ঢুকলে আপনারা এটার ব্যাপারে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে Bangabandhu cantonment public school and college. এটাতে মোট দুটি পদে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। পদগুলো হচ্ছে প্রভাষক আর জুনিয়র শিক্ষক। এটাতে সব মিলে মোট তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এই তিনটি পদের জন্য সার্কুলার দিয়েছে, আপনারা ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা সার্কুলার এসেছে, সেটা হচ্ছে যে Khagrachari cantonment public school and কলেজের জন্য, অর্থাৎ বাংলাদেশের প্রায় সবগুলো ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজেই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটাতে মোট তিনটি পদে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। পদগুলো হচ্ছে প্রভাষক, যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক বাংলা। এই পদগুলোতে সার্কুলারে আবেদন করার আপনারা সুযোগ পাবেন। প্রতিটি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলো ভিজিট করলে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। এরপরে যেটা দিয়েছে সেটা হচ্ছে দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। এই দাউদ পাবলিক অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজে মোট ছয়টি পদে 14 জন নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক সবগুলো পদেই 14টি পদে আবেদন করার সুযোগ রয়েছে এবং এইখানে আপনারা এই ওয়েবসাইট ভিজিট করলে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে। এরপরে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেটা হচ্ছে Saidpur cantonment public school and college. এটাতে মোট চারটি পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ড্রাইভার, জেনারেটর অপারেটর, অর্থাৎ টেকনিক্যাল পদে, শিক্ষক নয়, বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। এরপরে যে প্রতিষ্ঠানটা রয়েছে, আমি একটু টেনে যাচ্ছি, ভিডিও বেশ দীর্ঘ হচ্ছে সে কারণে, সেটা হচ্ছে Jalalabad cantonment public school and কলেজে সার্কুলার দিয়েছেন। এই প্রতিষ্ঠানতে মোট পাঁচটি পদে আটজনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলো এখানে রয়েছে, অর্থাৎ আপনারা ভিডিও থেকে একটু স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন অথবা ওয়েবসাইট থেকে বিস্তারিতভাবে দেখে নেবেন। জালালাবাদ ক্যান্টনমেন্টের পরে রয়েছে Ali Kadam cantonment public school and college. এই প্রতিষ্ঠানটাতে এই পদগুলোতে সার্কুলার ছেড়েছে। এর পরবর্তীতে যে প্রতিষ্ঠান রয়েছে সেটা হচ্ছে Bandarban cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি। এটাতে মোট নয়টি পদে নয়জনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলো এখানে রয়েছে, আমি মার্ক করে দিয়েছি, আপনারা এখান থেকে বিস্তারিতভাবে দেখে নেবেন। এর পরবর্তী যে প্রতিষ্ঠানটা রয়েছে সেটা হচ্ছে Nirjhar cantonment public school and college. এই প্রতিষ্ঠানটাতে এখানে একটি পদে অসংখ্য জন নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এখানে সহকারী শিক্ষক পদের সংখ্যা উল্লেখ করেনি তারা, অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। যে কয়েকজন তারা সার্কুল অর্থাৎ পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করতে পারে তাদের মনোমতো, সেখান থেকে তারা নিতে পারবে। এর পরবর্তীতে রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। এই প্রতিষ্ঠানটাতে মোট একটি পদে একজনকেই নিয়োগ দেওয়া হবে। বেশি সংখ্যক তারা সার্কুলার এখানে রাখেনি। পদের নাম হচ্ছে অফিস সুপার প্রশাসনিক। এই পদে একজনকেই শুধুমাত্র নিয়োগ দেওয়া হবে। আর আরেকটা প্রতিষ্ঠান রয়েছে এর পরবর্তীতে, সেটা হচ্ছে Ghatail cantonment public school and college. এই প্রতিষ্ঠানতে তিনটি পদে মোট তিনজনকে নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠানগুলো অর্থাৎ পদগুলো হচ্ছে সহকারী শিক্ষক, তিনটি সহকারী শিক্ষক, তিনটি সহকারী শিক্ষকে তিনজন, তিনটি সাবজেক্টে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। তার পরবর্তীতে রয়েছে যে প্রতিষ্ঠানটি, সেটা হচ্ছে Sheikh Russel cantonment public school and college. এই Sheikh Russel cantonment public school and কলেজে মোট তিনটি পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম সহ বিস্তারিত দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তার পরবর্তীতে রয়েছে Jahanarabad cantonment public school and college. Jahanarabad cantonment public school and কলেজে তিনটি পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে এই তিনটি পদে তিনজনকে নিয়োগ দেওয়া রয়েছে এবং আবেদনের সর্বশেষ সময় হচ্ছে 28 নভেম্বর। আপনারা ওয়েবসাইট থেকে আবেদনের সর্বশেষ সময়গুলো একটু অনুগ্রহ করে দেখে নেবেন। তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে Gazipur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি। এটাতে মোট 11টি পদে 11 জনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলো এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আপনারা যারা ওয়েবসাইট থেকে দেখতে চান, তো ওয়েবসাইটে গেলে প্রত্যেকটা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট রয়েছে। ওয়েবসাইট ভিজিট করলে আপনারা ওয়েবসাইট থেকে বিস্তারিত দেখার সুযোগ পাবেন। তার পরবর্তীতে রয়েছে Lalmonirhat cantonment public school and college. এই প্রতিষ্ঠানটিতে মোট 8টি পদে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। এই 8টি পদে মোট 13 জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা ওয়েবসাইটে ভিজিট করলে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আবেদনের সর্বশেষ সময় হচ্ছে 12ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। এক একটি প্রতিষ্ঠানে এক এক সময় আবেদন করার সুযোগ রয়েছে, অর্থাৎ এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত দেখার সুযোগ পাবেন। তাছাড়া আপনারা প্রত্যেকটা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিজিট করলে আপনারা সর্বশেষ কোন সময়ে আবেদনের সর্বশেষ তারিখ কোনটা এবং আবেদন কবে থেকে শুরু হয়েছে, কিভাবে আবেদন করতে হবে সেটা সম্পর্কে বিস্তারিত দেখার সুযোগ পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের পেজে লাইক দিবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেন ভবিষ্যতে আরও সার্কুলার আপডেট সার্কুলারগুলো আপনারা নিয়মিত পেয়ে থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।